রবিবার প্রথমবার বিশ্বকাপ জয়ের লক্ষ্যে নামবে ভারতীয় মহিলা দল, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। তবে নভি মুম্বাইয়ে বহু প্রতীক্ষিত সেই ম্যাচে বৃষ্টির আশঙ্কাও প্রবল। জানা গিয়েছে, মহারাষ্ট্রে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, শনিবার বৃষ্টির সম্ভাবনা প্রায় ৮৬%, রবিবার বৃষ্টির সম্ভাবনা ৬৭%। বিকেল ৪টে থেকে সন্ধে ৭টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা ৫০%-এরও বেশি রয়েছে। এই মাঠেই বাংলাদেশের মুখোমুখি হয়েছিল ভারত। বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল সেই ম্যাচ। রবিবার যদি খেলা না হয়, সেক্ষেত্রে আইসিসি একটা রিজার্ভ ডে রেখেছে। সেক্ষেত্রে ৩রা নভেম্বর সোমবার ফের হবে ফাইনাল। এদিনও বৃষ্টির সম্ভাবনা ৫৫% রয়েছে। প্রশ্ন হল, দুদিনই যদি বৃষ্টিতে খেলা পরিত্যক্ত হয়, তাহলে কাদের হাতে উঠবে বিশ্বকাপ ট্রফি? উত্তর হল দক্ষিণ আফ্রিকা। কারণ গ্রুপ পর্বে ভারতের থেকে এগিয়েছিল দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ ফাইনালে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের প্রতিপক্ষ বৃষ্টি। গ্রুপ পর্যায়ে ভারতকে হারতে হয়েছিল প্রোটিয়াদের কাছে, সেটাও দক্ষিণ আফ্রিকার কাছে একটা অ্যাডভান্টেজ। ভারতীয় সমর্থকদের এখন একটাই প্রার্থনা, ফাইনালে যেন বৃষ্টি না হয়। উল্লেখ্য, এই বিশ্বকাপেই হারের হ্যাট্রিক করেছিল উইমেন ইন ব্লু। কেউই ভাবেনি হরমনপ্রীতরা ফাইনালে উঠবেন, কিন্তু সেমিফাইনালে মহাশক্তিধর অস্ট্রেলিয়ার দেওয়া বড় রান তাড়া করে যেতে ভারত। অনবদ্য খেলেন জেমাইমা রদ্রিগেজ, অধিনায়ক হরমনপ্রীতরা। জেমাইমা রদ্রিগেজ করেন ১২৭ এবং হরমনপ্রীত করেন ৮৯। জেমিদের এমন লড়াইয়ে উচ্ছ্বসিত আসমুদ্র হিমাচল। এখন দেখার পরের ম্যাচে কি হয়। High news network.